এখন কি গান শোনাবেন আমাদেরকে?
তোঁয়ারে কিয়ে ন কুলার ও বদ্দারে সমাজ হ্যাঁ
তোমার কি হলো বলো, মানে এটা সামাজিক একটা সোশ্যাল মেসেজ আছে, সমাজের সবার জন্য একটা সুন্দর মেসেজ আছে এই গানটাতে।
সুন্দর গানটা শিক্ষণীয় শিক্ষণীয় শিক্ষণীয়।
অসম্ভব অসম্ভব শিক্ষণীয়। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গানটা শুরু করেন।
তোঁয়ারে কিয়ে ন কুলার ও বদ্দারে, তোঁয়ারে কিয়ে ন কুলার। আইজ কেনে এই কাছিয় তাত গলাই দি ফরর যাব চুলাই হনর অভ্যাস খান যার বদ্দারে, তোঁয়ারে কিয়ে ন কুলার, তোঁয়ারে কিয়ে ন কুলার বদ্দারে, তোঁয়ারে কিয়ে ন কুলার।
বদ্দারে নখুলার বদ্দারে কিয়ে নখুলা
সুড়ো হাইলা দেখি বদ্দা যাতুন সুযোগ তুই তাতুন হারি খ ওলা দেখা যাতুন কর খুঁজিলে ন আর সুখ লাল করিস।
পর। আহা, হ্যাঁ, চোখ লাল করিস।
সুড়ো হাইলা দেখি বদ্দা যাতুন সুযোগ তুই তাতুন হারি খ ওলা দেখা যাতুন কর খুঁজিলে ন আর সুখ লাল করিস।
আহা,
হালাবাসি পাইলে তো পরি আর গর চাঁদাবাজি, হালাবাসি পাইলে তো পরি আর গর চাঁদাবাজি, নাম জোরাইয়ে চুলা গাজি, নাম জোরাইয়ে চুলা গাজি, জাত গেল বাপ দাদা।
হ্যাঁ হ্যাঁ, সুলাগাজি
তোমারে কি নকুলা, তোমারে কি নকুলা রো বদ্দারে, তোমারে কি নকুলা।
কুলা তোমারে কি নখুলার বদ্দারে কিয়ে নখুলা।
এখন ঘরের দখল বাজি ফরর জাগাত যাই সাথে সন্ত্রাসী জুটাই, বাবুর দিন না জেগি নাচে বইনরে বাড়াই তুই বাইরে টগাই।
হ্যাঁ, আছে তো। আহা
এখন ঘরের দখল বাজি ফরর জাগাত যাই সাথে সন্ত্রাসী জুটাই, বাবুর দিন না জেগি নাচে বইনরে বাড়াই তুই বাইরে টগাই।
আহা আহা,
তুই আইনের হতা নৌনর বিচার আচার ন মানর, আইনের হতা নৌনর বিচার আচার ন মানর, ইজ্জত শরম ন তসিনর বেইজ্জতর বারবার ও বদ্দারে, তোমারে কি নকুলা, তোমারে কি নকুলা।
আইনের কথা ন শুনর, বিচার আচার ন মানর। আহা আহা, নকুলা তোয়ারে কিয়ে নখুলা ও বদ্দারে তোয়ারে কিয়ে নখুলা।
হনকিয় দেই ন পারে তোমার হাসিয়ত বদ্দা গুড়া সমাজত, তুই যে হেগিন চাইতে ন চাস তোমার তলত যত আহাম কুহামত, হনকিয় দেই ন পারে তোমার হাসিয়ত বদা গুড়া সমাজত, তুই যে এগিন চাইতে ন চাস তোমার তলত যত আহাম কুহামত।
হ্যাঁ, কেন পারিব, কেন পারিব বদ খাসিয়ত? হ্যাঁ, কেন চাইব? অয়
নবুঝ দে তোমার লাই বলি হুয়াইন্দার মুখে দে ফরের হালি, নবুঝ দে তোমার লাই বলি হুয়াইন্দার মুখে দে ফরের হালি, আইতে উঠে মাথা তুলি বারবার শরম ফারো বদ্দারে, তোমারে কি নকুলা, তোমারে কি নকুলা রো বদ্দারে, তোমারে
অ বদ্দারে কিয়ে নখুলা এ নখুলা ও বদ্দারে তোয়ারে কিয়ে নখুলা।
ফরর হক মাফ হইত ন বিচারর দিনে হইয়ে কুরআনে।
ন ন তো ন। ওই তো ন।
জানি ওরে ভুল গরতে লুবর হারনে তোরে পাইয়ে শতানে।
শতানে ভাইয়ে তো। ওই ওই
হক মাফ হইতো ন বিচারর দিনে হইয়ে কাদিস কুরআনে।
আছে আছে।
জানি ওরে ভুল গরতে লুবর হারনে তোরে পাইয়ে শতানে।
শতানে তোরে কি ভাইয়ে
শতানে বুড়ায়র বাসি বিয়ার খবসর, বুড়ো মনে বুড়ায়র বাসি বিয়ার খবসর, মন মাঝে নাই রে ডর খবর যাইবে আর বদ্দারে তোমারে কি
আহারে। নকুলার নকুলার বদ্দারে
তোমারে কি তোমারে কি
কুলার কি ভাই
আইজা কেনে ইয়া কাচিয়া তাত গলাই দি ফরর জেবত চুলাই হনর অভ্যাস কেন
ন যাব তো, ন যাব তো।
তোমারে কি নকুলার, তোমারে কি
নকুলার।
তোমারে কি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।